অ্যাজ এ মুসলিম আমি অবশ্যই চাইবো আমাদের দেশে হচ্ছে ইসলামটা প্রতিষ্ঠিত হোক।
এখন চাই নিরপেক্ষ একটা নির্বাচন, আমার ভোট আমি যারে খুশি তাকে দেবো।
জামাত ইসলাম দেশ, ইসলাম শাসন চাই আমরা।
বিএনপির ধারে কাছেও এখন অনেকে নেই, বিদ্যমান পরিস্থিতি তাই বলে।
যেই দলে আসুক, আমরা চাই দেশের মানুষ শান্তিতে থাকুক, শান্তিতে বসবাস করুক।
প্রথমত হচ্ছে আমি কোনো দলকেই সাপোর্ট করি না, কারণ যে দলই ক্ষমতায় আসুক না কেন সবাই হচ্ছে নিজের ক্ষমতাটা ব্যবহার করতে চায়। নিজেরা না করলেও তাদের যে যারা ফিল্ডে কাজ করে তারা করে। এই কারণে আমি একটা জিনিসই চাই, যেই আসুক না কেন ক্ষমতায় সে যেন হচ্ছে দেশের জন্য ভালো করে, সাধারণ মানুষ যেন না খেয়ে মরতে হয় এই সিচুয়েশন কখনো তৈরি না হয়। আমার কথা হচ্ছে যেই ক্ষমতায় আসুক দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি না হোক, সাধারণ মানুষ যেন ভালোভাবে জীবনযাপন করতে পারে, এটাই চাওয়া, এর বাইরে আর কোনো কিছু চাওয়া নাই। এখন এই ব্যাপারটা হচ্ছে ভাই, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন যদি দেই, ছাত্ররা যেইভাবে ভাবছে সামনে যেভাবে আগানো সম্ভব, আর বড়দের ক্ষেত্রে যারা ভাবছে এখন নতুনত্ব কিছু প্রয়োজন। কারণ দীর্ঘদিন আমার জন্মের পর থেকে যখন দেখে আসছি আওয়ামী লীগ আর বিএনপি, আওয়ামী লীগ বিএনপি, দিন শেষে হয় কি যে দুই দলের রেষারেষির কারণে দেশ অনেক পিছিয়ে যায়। যেমন আমাদের একটা প্রবলেম আমি এখন পর্যন্ত দেখেছি যে একটা সরকার যেই কাজটা ধরেছে, প্রকল্প ধরেছে, শেষ করতে পারেনি, সরকার চেঞ্জ হয়ে গেছে, সেটা কিন্তু সেভাবেই পড়েছিল। এরকম অনেক আপনারা নিজেরাও জানেন। তো আমার কথা হচ্ছে এখন নতুন কিছু দরকার, নতুনত্ব দরকার, যেন দেশ অনেক এগিয়ে যায়। অ্যাজ এ মুসলিম আমি অবশ্যই চাইবো আমাদের দেশে হচ্ছে ইসলামটা প্রতিষ্ঠিত হোক। সরকার গঠনে জামাত যদি ভূমিকা রাখে অবশ্যই সেটা আমি ভালোভাবেই দেখব। কারণ আপনি যদি দেখেন এখন পর্যন্ত যেই সরকারই এসেছে না কেন, জামাতকে সবসময় জামায়াত শিবির বলে আখ্যা দিয়েছে এবং বিভিন্নভাবে তাদেরকে নির্যাতন করেছে, যেটার পক্ষে আমি না। কারণ জামাত যে জিনিসটা যেভাবে দেখে, সবাই যদি ইসলামিক দিক থেকে চিন্তা করতো তাহলে দেশটা কিন্তু এতটা উশৃঙ্খল হতো না, এত সমস্যায় পড়তো না। দেশটা যদি ইসলামিক দিক থেকে আগাতো তাহলে অনেক ভালোই হতো সব কিছু। এখন এই বিষয়টা ভাইয়া সম্পূর্ণ ডিপেন্ড করছে আসলে কতটুকু নিরপেক্ষভাবে ভোট গ্রহণ হচ্ছে। কারণ আপনি আমি আমরা সবাই যখন ভোট দিতে যাচ্ছি, বিগত সময় কি হয়েছে সেটা আমরা সবাই জানি। আমরা চাই নিরপেক্ষ একটা ভোট তৈরি হোক, মানে যে পরিবেশটা তৈরি হোক নিরপেক্ষ, এবং সবাই যেন নিজের ইচ্ছে মতো ভোট দিতে পারে। তখন ফিল্ডে দেখা যাবে আসলে জনগণ কাকে চাচ্ছে, কাকে দায়িত্ব দিয়েছে।
এত কয় বছর পনেরো বছর ধরে কেউ ভোট দেওয়ার অধিকার ছিল না। খুনি হাসিনা সে দেশ থেকে পালাইছে, অনেক মার্কও খালি হয়েছে। এখন চাই নিরপেক্ষ একটা নির্বাচন, আমার ভোট আমি যারে খুশি তাকে দেবো। আমি চাই বিএনপির উপর অনেক অত্যাচার হয়েছে বা বিড়া হত্যা করছে, হেফাজতে একটা দল হাসিনা খুন করছে, এখন চাই বিএনপি সরকার আবার আহুক। আমি চাই যে এই বাংলাদেশে হাসিনা যেসব কাণ্ডকাণ্ড করছে, এইসব যেন বিএনপি ভূপতি যেন পাওয়া না দেয়, সে যেন জনগণের যা চায় জনগণের সাথে যেন তার মিলে যেন সে চলে যেন যাইতে পারে, আমি এইটাই চাই।
জামাত, আল্লাহ নাম লিয়া জামাত, জামাত ইসলাম দেশ, ইসলাম শাসন চাই আমরা। বিএনপি যদি ভালো হয় তো দর্শকের যদি ভালোবাসে তো দেখ, কিন্তু আমরা জামাতের ভালোবাসি। ছাত্র দল ভালো, ছাত্র দল ভালো, আমি তো ভালো না। দিন ইসলাম, যেটা দিন কায়েম করে, দিন দিনের জন্য এটা জামাত ইসলাম দল।
কাকে বেছে নেয় এটি বলা মুশকিল, কারণ যেহেতু গত সতেরো বছর মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেননি, সুতরাং এই সতেরো বছর পরে এসে এখন আসলে যখন নির্বাচন হবে সেখানে কারা কতটুকু জনপ্রিয়, কার হাতে আসলে জনপ্রতিনিধি বাছাইয়ের ক্ষেত্রে স্থানীয় পর্যায়ে জনপ্রতিনিধিরা কতটুকু গুরুত্বপূর্ণ মানুষের কাছে, কিংবা তারা আসলে মানুষের আশা আকাঙ্ক্ষার কতটুকু প্রতীক হয়ে উঠতে পারবেন, সেটি হয়তো সময় বলে দিবে। সেই জায়গাতে আসলে এটি বলা মুশকিল। তবে সামগ্রিকভাবে আমার কাছে যেটি মনে হয় যে সর্বজন গ্রহণযোগ্য একটি সরকার যদি আসে, সেক্ষেত্রে নির্বাচনী সরকারের মাধ্যমে আমাদের প্রত্যাশা থাকবে একটি সুখী, সুন্দর, সমৃদ্ধশালী আগামীর বাংলাদেশ বিনির্মাণ। স্বাভাবিকভাবে দেখুন, বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, তাদের সত্যি কথা বলতে তাদের একদম কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত কিন্তু তারা যথেষ্ট শক্তিশালী সাংগঠনিকভাবে, এবং এটি বলার অবকাশ নেই একটি ওয়ার্ড পর্যায়ে বিএনপির কিন্তু শত শত নেতাকর্মী রয়েছে। সে সুতরাং নেতাকর্মীর কথা চিন্তা করলে, এই সাংগঠনিক অবস্থানের কথা চিন্তা করলে বিএনপির ধারে কাছেও এখন অনেকে নেই, বিদ্যমান পরিস্থিতি তাই বলে। কিন্তু আসলে ভোটের রাজনীতিতে আসলে বিএনপিকে কিংবা বড় রাজনৈতিক দলগুলোকে মানুষ কতটুকু গ্রহণ করবে, কারণ আমরা বিগত দিনগুলোতে মানুষের কাছ থেকে যেহেতু মানুষ রাজনীতি নিয়ে এক প্রকার রাজনীতি বিমুখ হয়ে গিয়েছিল এবং সত্যিকার অর্থে মানুষ ভোট দিতে না পেরে তাদের কিন্তু এক ধরনের আস্থা উঠে গিয়েছিল। সুতরাং মানুষ চাচ্ছিল যে আসলে নতুন কোনো রাজনৈতিক মুখ আসুক, নতুন কোনো রাজনৈতিক দলের উত্থান হোক, সেটি আমরা সাধারণ মানুষের সাথে কথা বললে বুঝি যে তারাও চাচ্ছেন। সেক্ষেত্রে যেটি হয় আর কি, নতুন রাজনৈতিক দলের উত্থান হলে কিংবা নতুনভাবে রাজনৈতিক দল আসলে সেটি ছাত্রদের দ্বারাও হতে পারে কিংবা অন্য কোনো পক্ষ একটি রাজনৈতিক দলের আবির্ভাব যদি হয় এবং সেটি যদি মানুষ গ্রহণ করে, সেক্ষেত্রে ভোটের রাজনীতিতে একটি বিস্তর ফারাক দেখা দিতে পারে বলে আমার কাছে মনে হয়, এবং সেখানে আসলে অনেকেরই সুযোগ রয়েছে।
যেই দলে আসুক, আমরা চাই দেশের মানুষ শান্তিতে থাকুক, শান্তিতে বসবাস করুক। এবার যেই দলে আসুক, আওয়ামী লীগ ফেসিলিটি ছাড়া, মানে এই শেখ হাসিনা সরকার ছাড়া, শেখ হাসিনার দল ছাড়া যে দলে আসুক, জামাত বলেন, বিএনপি বলেন, বৈষম্য ছাত্র আন্দোলন যে দল নতুন দল গঠিত হচ্ছে সে দলে আসুক, যদি দেশকে শান্তিভাবে পরিচালনা করতে পারে, দেশকে একটি ভালো পর্যায়ে নিয়ে যেতে পারে, আমরা সাপোর্টার একশো একশো তাদের সাপোর্ট করি। যদি তারা আওয়ামী লীগ ফেসিলিটির মতো করে, আমরা তাদেরকে আওয়ামী লীগ ফেসিলিটির মতো প্রতিহত করব।